এখন ঘুম থেকে উঠে গেছে, এখন 6:30 বাজে।
তাবিব কই, তাবিব কই?
চপ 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 করে খাচ্ছে রে। সব জায়গায় আমরা বাড়ি কিনবো। এই যে আমাদের জন্য welcome. আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমরা জান্নাত সোনা পাখিকে দিয়ে আজকের ব্লগ শুরু করছি। পাখিটা এখন ঘুম থেকে উঠে গেছে, এখন 6:30 বাজে। আমরা সবাই মিলে, হ্যাঁ না তাই এবার গামছা নেইনি, অন্য একটা টাওয়াল নিছি পাখিকে নিয়ে। ওলি বাবালে, ওলি বাবা, আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি পাখি? তো এই যে আমরা সবাই মিলে এখন বের হব, আমাদের একটু পরেই রওনা হব ইনশাল্লাহ। এখন রেডি হব, 6:30 মতো বাজে, একটু আগে ফজরের নামাজ শেষ হলো। তো এখন সবাই আস্তে ধীরে রেডি হচ্ছি। আমরা রেডি হয়ে নিচে চলে আসছি। এই যে এখানে দুই পুত্র রেডি হয়ে গেছে, দুই ভাই, এই যে সবাই রেডি হয়ে গেছে। এই যে বাবা সবাই চলে আসছে।
দাঁড়াও তো, তোষান এক পাশে, তাবিব এক পাশে, সুন্দর করে।
না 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 না,
এই যে আমাদের আপুর হ্যাপি ফ্যামিলি, দুই ছেলে এক মেয়ে, মাশাল্লাহ।
এই যে এই যে এই যে এই যে আমার মেয়ে, এই যে আমার পুতুস পুতুস মেয়ে, আমার সোনা পাখি, আমার পুজো পুজো, আমরা লাড্ডুকে নিয়ে, লাড্ডুর লাইফের প্রথম ট্যুর এটা, লাড্ডুর লাইফের প্রথম। সব ফেলে দেয়, এটা ধরতে গিয়ে এটা ফেল, এটা ধরতে গিয়ে এটা ফেল।
চার্জার নিয়ে আসলো কেন?
আল্লাহ দেখা তো কি ভিডিওতে নতুন জিনিসটা এক্সাইটেড হয়ে গেছে।
আমার কাছে তো ফ্যান নিল কেন? ও ফ্যান দেখাবে।
ফ্যান দেখাইতে গিয়ে ভাইয়া এটা ফেলে দিচ্ছে। ও ফুলা
এই যে আপুর দেয়া স্কার্ট পরছে সে জীবনে প্রথম।
এই স্কার্টের ভিতরে প্যান্ট আছে দেখলাম।
সুন্দর তো।
আল্লাহ, আমি খেয়াল করিনি তো, আমি মাত্র খেয়াল করি কিন্তু প্যান্ট কোথেকে আসলো স্কার্টের আবার।
হ্যাঁ সুন্দর।
সে স্কার্ট পরেছে,
না এমনি স্কার্ট হলে তো খুলে পড়ে যাবে, ছোট মানুষ না।
পরে যাচ্ছে সেই তো।
কেন না প্যান্ট সিস্টেম দিছে। ওই যে ওই যে।
সোনা পাখি, ওরে আল্লাহ রে, ভাই দেখছো? ভাইয়া না, তুমি করলে পড়ে যাবে, বন্ধ করে দে। এই যে আমরা একটা 12 সিটারের একটা গাড়ি ভাড়া করেছি। দুইটা গাড়ি যাচ্ছে, এই বড় গাড়িটা এটা যাচ্ছে, আর যাচ্ছে হলো আপনাদের আর কি রাফি ভাইয়ের গাড়িটা যাবে, দুইটা গাড়ি যাচ্ছে। তো আমরা এই যে এখন সব ঢুকাচ্ছি, রেডি করতেছি, গাড়িতে উঠবো। আর আমার কোলে এই যে উনি আমার কোলে এই যে সুন্দর করে দেখতেছে। হচ্ছে না এটা খাবার, খাবার বিস্কুট টিস্কুট হাবি জাবি এই সব সব আছে। ও ও ও ও না না, এই যে গাড়িটা খুব সুন্দর, বিশাল বড় গাড়ি, এই যে খুবই সুন্দর গাড়ি। হুম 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 হুম। না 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 না, উঠবা তাবিব, এক্সাইটেড।
তোষান পিছনে চলে যাও। না না সামনে না, আরে বাবা সামনে খালামণি বসবে বেবিকে নিয়ে, পিছনে একদম পিছনে রাখবো, আমারটা রাখতেছি। তো এই যে আমরা সবাই রওনা করে ফেলেছি আলহামদুলিল্লাহ। এই যে আমাদের তাবিব, তাবিব তো খুবই এক্সাইটেড। তাবিব কোথায় যাচ্ছ তুমি? নানুর বাসা দাদুর বাসা?
আমি বিচে যাচ্ছি।
ও আচ্ছা, নানুও না দাদুও না, আমি বিচে যাচ্ছি। এই যে আমাদের ভাবি আর এই যে আমাদের দুই সুপুত্র, ওনারা পিছনে একসাথে বসবেন, ওনারা একসাথে না বসলে ওনাদের ঈদ হবে না, যাওয়া হবে না। এই যে দুইজন একসাথে বসেছে, ঈদের আনন্দ আলহামদুলিল্লাহ শুরু। আমাদের এই গাড়িতে আমরা আছি হলো তাসলিম আছে সামনে, এই যে কালো হিজাব করা। এদিকে আমাদের যারা আপু আছে, এই যে যারা আপু, যারা আপুকে আমি জান্নাতের মতো মুখ দেখে দিলাম। তারপরে সামনে ড্রাইভিং সিটে আছেন তুহিন ভাই, পাশে আছেন আমাদের শাহেদ ভাই, তারপরে আমি আছি, তাবিব আছে, রাশিদা ভাবি আছে, দুইজন আছে। আসল মানুষ তো আছে সেটা জানে, আসল মানুষ ঘুমাই গেছে, আসল মানুষ ঘুমাই গেছে। হ্যাঁ, সেটা ফেস রিভিল হয়েছে তো কালকে।
তাই তো কইতেছি আর।
এই যে আমরা হলো এখন একটু ব্রেক নিছি, আর এখন সবাই গাড়ি থেকে নামতেছি। আমাদের আর 2.5 ঘন্টা মতো লাগবে আর কি ইনশাল্লাহ গন্তব্যস্থলে পৌঁছাইতে। আর আমার একটা জিনিস এত বিরক্ত লাগতেছে, আমার যেই ব্যাগটাই আমি নিচ্ছি সবগুলো দেখে শাল বাকল উঠে যাচ্ছে। ব্যাগ এত ব্যাগ হয়ে মেজাজ অনেকদিন কই ভাবি, এটা 2 বছর, 2 বছর, ও তাও তো অনেকদিন, 2 বছর বাংলাদেশ ছিঁড়ে যায়নি, এই যে একটু সাল উঠে গেছে।
এই সিরিয়াস মনে হচ্ছে না না, এই যে এই সাইডটা এরকম এখানে কেন?
না এটা এরকম খোলাই, এরকম খোলা।
ও আচ্ছা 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 আসো, গাড়ি অফ করে দিই, আসো।
না ধরো আমি একটু বের হই না।
ক্যামেরা সুন্দর করে ধরেছি।
ও বাবারে, ভাব সাপ নিয়ে নামবে। ও বাবারে,
চলো যাও, পিছনে যাও।
তাহলে এদিকে সব রাস্তায় যাও না, এদিকে সব বাবার কাছে থাকো।
আল্লাহ এখানে এত গন্ধ কেন?
বিচ্ছিরি কোনো, তাড়াতাড়ি আসো না, দরজা বন্ধ করে দিই, গাড়ির ভিতর গন্ধ হয়ে যাবে তো।
যাচ্ছি, যাও তুমি পিছনে যাও, পিছনে আমি নামি।
হুম
ঠিক আছে সানগ্লাস ঠিক আছে, ভালো লাগছে সানগ্লাসটা, সুন্দর, আমাকে ভালো লাগছে।
হুম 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 সৌন্দর্য, হ্যাঁ তোমাকেও সৌন্দর্য লাগছে।
এটা আমাকে রাশিদা ভাবি গিফট করেছে ঈদ উপলক্ষে। এই যে
তাবিব কই? তাবিব কই? তাবিব কোথায় গেল?
তো এই যে রেস্টরুমে আমরা সবাই দাঁড়ায় আছি। এরা হলো খাবার সিলেক্ট করতেছে, কিন্তু আমি এখান থেকে কিছুই খাবো না, কারণ এখানের কোনো খাবারই আমার পছন্দ হচ্ছে না। আর এই যে জান্নাত, জান্নাতের মাম্মির কোলে, আর আমি হলো বাসা থেকে চা বানায় নিয়ে আসছিলাম, আর বাসায় বন রুটি ছিল, সেই বন রুটি নিয়ে আসছি। আমি এখন চা দিয়ে বন রুটি খাবো, আর কেউ চা খাইলে খাইতে পারে। আমি ফ্লাক্সে করে সকালবেলা চা বানায় নিয়ে আসছি। আর ওই যেদিকে রাইয়ান তোষান আসতেছে, আহারে কান্দতেছে কেন? ওরে আল্লাহ রে। ওই তাবিব, তাবিব হলো রাফি ভাইয়ের কোলে, আর এই যে রায়ান আর তোষান দুই বন্ধু একসাথে, এই যে দুই বন্ধু।
Saying I love you.
এই যে আমি শুধু চার ইয়ে খাইছি, আর আমি আসলে ভাবি ওখানকার কিছু খাই নাই। না ভাবি আর আপু একটু একটু ইয়ে খাইছে, পাও খাইছে, পাও। আর রাফি ভাই আর আয়ান, এটা কি বাবা? স্যুপ।
ওডেন।
আচ্ছা স্যুপ নিছে। আর তুহিন ভাই খাচ্ছে হলো স্যান্ডউইচ, Sardine sandwich.
Sardine sandwich.
লিখন ভাই খাচ্ছে পাও। লিখন পাওটা একটু দেখাও তো, পাও।
হাত কই?
এই যে পাও, এটা হলো পাও, এটা হলো এই যে হাত,
পাওয়ের হাত কই? হাত, হ্যাঁ ঠিক আছে, হাত পা মিলিয়ে হাত দিয়ে পাও।
এটা হলো একটা খুব বিখ্যাত খাবার মালয়েশিয়ার। আর এখানে আমাদের শাহেদ ভাই খাচ্ছে হলো জাউভাত, জাউভাত বুবুর। এটা মালয়েশিয়ার খুব বিখ্যাত খাবার বুবুর। ভাল লাগে ভাই?
অত ইয়াম্মি না।
এই যে জাউভাত টেস্ট করতে আসছে, শাহেদ ভাইয়ের ওয়াইফ চলে এসেছে একটু জাউভাত টেস্ট করবে।
না, এটা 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 দেওয়া যাবে না, এটা দেওয়া যাবে না।
আর এখানে আমাদের দুই ছেলে খাচ্ছে হলো নাসি লেমাক।
এইটা তুমি ওই
এটা মালয়েশিয়ার বিখ্যাত সকালের নাস্তা।
ইয়ার ফ্লেভার পাইবা না, কেএফসির ফ্লেভার পাইবা না। তোমার কেএফসি তে হয়, টেক্সাসে হয়, ওই বুবুরের স্বাদ না, এটা ডিফারেন্ট।
কেএফসি তো বুবুর বুবুর হয় না ভাই?
পানি লাগবে।
হ্যাঁ হ্যাঁ। আমি তুমি কি খাচ্ছ বাচ্চা? তুমি চিকেন খাইছো না? চলো আমরা যাই,
এটা বাংলাদেশ হয়ে গেছে।
ইমার্জেন্সি। তো আমাদের আর কতক্ষণ ভাই? আর
আমাদের আর 25 মিনিট,
আমাদের আর 25 মিনিট লাগবে। আমরা এখন হাইওয়ে থেকে নিচে নেমে গেলাম, কিন্তু কথা হলো আমাদের জ্যামে পড়তে হয়েছিল, কারণ সামনে টোল প্লাজা ছিল, টোল দিতে হইলো।
13 কিলোমিটার।
আর যেহেতু এটা একটা টুরিস্ট স্পট, ঈদের সময় সবাই আসতেছে, স্বাভাবিক একটু রাশ হবেই। এই যে ওদিকেও পুরা জ্যাম। তো কাছাকাছি চলে আসছি আলহামদুলিল্লাহ, অনেকখানি রাস্তা। এই যে আমাদের পাখি মাশাআল্লাহ সুন্দর ঘুমাই ঘুমাই আসছে, কিন্তু এখন পাখি উঠে গেছে।
পৌঁছাই গেল রে।
উঠে পাখি খুব মজার একটা খাবার খাচ্ছে, সেটা হলো তার হাত। এটা হলো দুনিয়ার সবচাইতে মজার খাবার তার কাছে।
মোয়া খাচ্ছে, মোয়া।
মোয়া খাচ্ছে, মোয়া, হ্যাঁ মোয়া খাচ্ছে। ওরে চপ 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 করে খাচ্ছে রে। আলহামদুলিল্লাহ সে পুরো জার্নিতে খুব ভালোভাবে ছিল। পুরো আমরা 4.5 ঘন্টা জার্নি করে যাচ্ছি গন্তব্যস্থলে।
ও, এই জায়গায় হলো সিগন্যাল একটা।
তো সে মাশাআল্লাহ একদম সুন্দর, একদম আমাদের সোনা পাখি হয়েছিল একদম।
কিন্তু তোমার ভিডিও
এই যে আমরা এখন একদম কাছাকাছি চলে আসছি, আর কি সুন্দর পানি, পুরো সবুজ পানি।
ডান দিকে দেখো লঞ্চ আছে, ওই দেখো লঞ্চ ঘাট,
আরে এটা ইয়ে কি, ও ডান দিকে তো এদিকে যে স্টিমার টিস্টিমার আছে, তারপরে হলো কি জানি বলে ছোট ছোট বোর্ড আছে, মাছের ঘের আছে।
এ মাছের গ্যাপ,
মাশাআল্লাহ কি সুন্দর, কি সুন্দর। হ্যাঁ দেখি আমি মাছ নিয়ে গেলে নিয়ে যাবো। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, দরকার নাই।
তেলেঙ্গানা হলো নীল পানির জায়গা।
একটা শেল আছে
লিখনের এটা খুব ইচ্ছা মাছ নিয়ে।
মাছ নিয়ে যাবো, দেখি পাওয়া গেলে আমরা মাছ মাছ খোঁজ।
মাছ তো আমরা ধরবই।
সেটা পাওয়া যায় নষ্ট।
ডিজেল।
ভাই খেয়াল করেন তো মাছ পান নাকি?
এই তো আমরা তেরেঙ্গানুতে আলহামদুলিল্লাহ পৌঁছে গেছি। যেহেতু আমরা যে এয়ারবিএনবিটা নিয়েছি, আমরা একটা বাসা নিয়েছি, সবাই মিলে একসাথে থাকবো, হোটেল না। তো ওইটার চেক ইন 3টার সময়, আর এখন বাজতেছিল 1:30 মতো। তো ভাবলাম যে আমরা খাবারটা শেষ করি, যেহেতু ঈদের টাইম তাই সব লোকাল রেস্টুরেন্টগুলো বন্ধ। তো অবশেষে আমরা খুঁজে খুঁজে টেক্সাস চিকেন পেলাম। তো এখানে আমরা সবাই মিলে দুপুরের খাবারটা খাবো। মালয়েশিয়ার এই জিনিসটা আমার খুবই বিরক্ত লাগে, কোনো প্রদেশগুলোতে গেলে এই ঈদের টাইমটাতে বা যে কোনো উৎসবের সময় সব রেস্টুরেন্টগুলো বন্ধ থাকে। তো এই জিনিসটা আসলে এই সময় তো ট্যুরিস্টরা আসবে, খাওয়া দাওয়া করবে, এখনই তো ওনাদের বিজনেসের পিক আওয়ার, কিন্তু এই জিনিসটা কেন হয় আমার আসলে মাথায় ঢুকে না।
এই যে আমরা খাওয়া দাওয়া শেষ করে আমাদের নতুন বাড়িতে চলে এসেছি। আমাদের এটা আরেকটা বাড়ি, মালয়েশিয়ার সব জায়গায় আমরা বাড়ি কিনবো,
সব জায়গায় আমাদের বাড়ি আছে সব,
তাই না? এই তো এখানে এটার পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হবে। তো পাসওয়ার্ড দিক ভাইয়েরা। আর এই যে আমাদের গাড়ি, গাড়ি তো ভিতরে ঢুকাইতে হবে, চাবিও তো এখানে। এই যে আমাদের শাহেদ ভাই আমাদের নতুন বাড়ির উন্মোচন করতেছে। তো ঢুকবো এখন। সবাই খুবই টায়ার্ড, কারণ প্রচুর পরিমাণে রোদ, রোদের কারণে সবাই খুবই খুবই টায়ার্ড। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আমাদের নতুন বাড়ি, আমাদের লিখন তাসলিমার নতুন বাড়ি। ওয়াও, মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই আসতে আপনারা আগেই ঢুকেন না, আমি আপনাদের জন্য বরণডালা নিয়ে আসি, তারপরে আপনারা ঢুকেন। দেখি, আহা, তাহলে তো হইলো না। আল্লাহ। তো এই যে ঢুকে বসার জায়গা, তারপর এখানে একটা সিঙ্গেল বেড আছে, সাজানো একদম বাড়ির মতো করে সুন্দর সাজানো। এই শোকেসটা সাজানো সুন্দর, সব সুন্দর করে সাজানো।
এটা চাইনিজদের বাড়ি।
চাইনিজদের বাড়ি, হ্যাঁ আপু, এই চাইনিজ টাপ টাপ, এটা ক্লিন হবে। আস্তে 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 আস্তে, ইজি বিজি ছিল, হ্যাঁ, মানে কেমন জানি ছিল একটা।
গতবার যেটা আমরা গেছিলাম ওটা অনেক হিজিবিজি ছিল, মানে মুসলমানদের বাসা ছিল ওই জন্য। হ্যাঁ, এটা অনেক সুন্দর ফিটফাট।
এখানে ডাইনিং, ও এখানে কি সুন্দর সাজানো। দাঁড়াও দাঁড়াও, চলো চলো। ডাইনিং এর সাথে হলো কিচেন, এটা দিয়ে উপরে উঠতে হবে, আপ স্টেয়ার উপরে। তারপরে এই যে কিচেন, এই যে কিচেন। আপু ওভেন নাই নাকি গো?
রাইস কুকার আর এয়ার ফ্রায়ার আছে।
এয়ার ফ্রায়ার, ও আচ্ছা এয়ার ফ্রায়ার আছে। ও, থালা বাসন কি আছে দেখি আগে।
ইন্ডাকশন দিয়েছে, গ্যাস নাই, ইন্ডাকশন দিয়েছে।
এগুলো বন্ধ কেন? থালা বাসন নাই, পাতিল টাতিল নাই? ও আছে, এখানে আছে, এখানে আছে। পাতিল তো তেমন দেখি না। চা মা বানানোর পাতিল কই?
রাইস কুকার আর এই পাতিল আমার।
তাহলে চাটা বানাইলে গেলে প্লেট প্লেট এখানে চাটা বানাইতে গেলে তখন
এই যে প্লেট প্লেট এই যে এখানে, এই যে বানাবা, এই যে চা বানা, এই যে চা বানা, বা রাইস কুকারের ভিতরে একটা ই থাকে না, ওইটা দিয়ে বানানো।
হ্যাঁ ওইটাতে চা বানাইতে হবে। ও আছে না? আছে। হ্যাঁ সব ভিতরে একটা ইয়ে থাকে। ফ্রিজের অবস্থা দেখি দাঁড়া। ফ্রিজ ওকে, ফ্রিজ কাজ করে।
ফ্রিজ চালু করা, হ্যাঁ
হ্যাঁ চালু আপু, কাজ করে।
মুরগি খাসিটাকে নিয়ে আস।
ও কিছু হবে না, সারাদিনও করবে না ওগুলা।
ওগুলো আর সারাদিনও বলবে না।
এই যে একটা রুম, এই যে একটা রুম, তারপরে
ওখানে একটা ফুল আছে সুন্দর।
হ্যাঁ পুল থাকার তো কথা। এটা হলো ব্যাকয়ার্ড, ব্যাকয়ার্ডে সুন্দর একটা পুল আছে, কিন্তু পানি যে গরম। আমরা সকালে ওখানে কফি খাবো, চা খাবো। দেখেন এই যে ওখানে আমরা সকালে কফি চা খাবো, বিকালে সকালে।
ওকে ওকে, ওয়াও, এটা দারুণ, বিকেলে ভালো লাগবো না এটা জায়গাটা।
আর এই যে বুড়িটা মনে একটু শুবে। ভাবি এখানে ফ্যানটা ছেড়ে শোয়াই দেন, ও বিছানা খুঁজতেছে।
হ্যাঁ তুমি ওরা শোয়াও
ফ্যানটা ছেড়ে যাবো।
শো।
ও আপু ইয়ে নাই তো?
ঘুমায় পড়বো, জামা কাপড় খুলে দেবো, ঘুমায় পড়বো।
হ্যাঁ হ্যাঁ যাও তুমি উপরে চলে যাও, উপরে চলে যাও, উপরে উপরে সিঁড়ি দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মাই গড, রিয়েলি? এটা উপরে চলেন, উপরে উঠি আমরা। এটা আমাদের ডুপ্লেক্স নিউ বাড়ি।
দোয়া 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 প্লে
ইয়া এক্সাইটেড তাবিব, এক্সাইটেড?
সাতু দোয়া প্লে। এখানে আছে
এখানেও একটা বসার জায়গা আছে ইস্ত্রি করার জন্য। এখানে তিনটা রুম, এই যে একটা রুম, তারপরে এই যে একটা রুম।
এইখানে যে যারা যারা ঝগড়া করবে তারা এসে বাকি জন এখানে এসে ঘুমাবে।
তাড়াতাড়ি এখানে থাকবে, ঘুমাবে। এই যে এখানে একটা রুম, এটা মনে হয় মাস্টার বেডরুম, এটা হলো মাস্টার বেডরুম। এই তাসলিমা তুমি এটা ঢুকে যাও, এখানে বাথরুম আছে। এই যে মাস্টার বেডরুম,
বাচ্চা না, আমার মেয়ের জন্য শুধু এখানে স্পেশাল ট্রিটমেন্ট।
সুন্দর। স্পেশাল, এখানে আমরা থাকবো না, স্পেশাল ট্রিটমেন্ট।
রাখতে তো থাকতে দিচ্ছিস।
এই যে না তুই রাতে থাকতে পারবি না, তুই নিচে থাকবি। এখানে ব্যালকনিও আছে।
সব একই খাট।
না না এটা একটা স্পেশাল খাট। এই যে ব্যালকনি,
আরে ড্রেসিং টেবিলটা কি সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর আপু, অনেক সুন্দর।
ফ্যান ছাড়ান ভাবি।
ভাবি হুম রেডি।
রেডি?
এই যে আমাদের জন্য welcome gift রেখেছে এই বাড়ির যে ওনার, তো এই যে আপু welcome gift open করতেছে। আপু কিছু নাই? ও এটা থেকে মনে হয় বিস্কুট বের করছে আপু, এই বিস্কুট দুইটা ছিল মনে হয়।
হ্যাঁ মনে হয় এই যে বিস্কিট ছিল সেটা এই যে পন্ডিত বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ওই যে পন্ডিত, দুই পন্ডিত বের করছে,
আচ্ছা যাই হোক,
ছোট ছোট দুই পন্ডিত বিস্কুট বের করছে। এই দুটাতে এই যে কুকিজ ছিল, কুকিজ ছিল, এটা হলো ইয়ে কুকি, রায়া কুকিজ। আর এখানে আরেকটা আছে, বলছে গিফট গুলা বের করে বক্স গুলা রেখে দিতে।
চা বললাম না চা।
হ্যাঁ চা, কফি, কফি না আপু? Coffee Coffee coffee.
copy.
আর হলো সাথে চিনিও আছে।
নো সুগার অ্যাডেড, চিনি দিয়ে দিছে।
হ্যাঁ, সুগার অ্যাড করে দাও, চিনি দিয়ে দিছে, চিনি আমরা নিয়ে আসছি।
এটা চা না, এটা চা।
এটা চা, টি ব্যাগ, হ্যাঁ টি ব্যাগ।
হ্যাঁ, বউ চা, বউ।
যাক সুন্দর, বিস্কুট দুইটা দেখে ভালো লাগছে, বিস্কুটটা মজা হবে, মজা হবে।
হ্যাঁ, বিস্কিট মজা হবে। এটা হচ্ছে বাংলাদেশে নান খাতাই বলে না, নান খাতাইয়ের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নান কাথাইয়ের মতো, হ্যাঁ। এই তো এখানকার উপকার সাজার, কারণ বক্সগুলো আমাদেরকে রেখে যেতে বলছে, আমরা বক্সগুলো সুন্দর করে রেখে দিই।
যাই হোক, এখানকার উপহার আমরা এইভাবে সাজায় রাখি, পরে খাবো।
আর আমাদের এখানে এটা নোটও লিখছে না, এই যে সুন্দর নোট লিখছে, সালামাত হারি রায়া আইদিল ফিত্রি, মানে ওনার নাম, মানে এই যে হ্যাঁ বাতিন, এটা আমাদের জন্য আর কি এগুলা।
মাপ জাহির অ্যান্ড বাতিন।
এই তো আমাদের গিফট।
বিস্কিট দিছে, চা দিয়ে দিতে পারে।
হ্যাঁ ভাবি, দুইটা বিস্কুট আর চাও দিছে, কফিও দিছে, হ্যাঁ চা কফি দিছে।
ও কফি দিছে, আমরা কফি খাই না আমরা। কি দেখবি এটা
এই তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা নাস্তা করলাম, মাগরিবের নামাজ শেষ হলো। তো যেহেতু অনেক দূর আমরা জার্নি করে আসছি আর বাইরে প্রচুর রোদ ছিল, এই কারণে আমরা আর বের হইনি। আমি যারা রাশেদা ভাবি, তারপরে তাবিব বা তোষান বা রায়ান, যে কোনো যাই হোক, আমরা চারজন সবাই এ রুমে। একটা রুম তাসলিমাদেরকে দিয়ে দিচ্ছি কারণ ছোট বাচ্চা আছে। তারপরে এখানে নিচে সুন্দর শুয়ে ঘুমাইতে পারবো, অনেক পুরো কার্পেট পাড়া আছে।
আমরা এখন এখানে রেডি হব।
তো বাইরে যাবো না?
কোনা শুয়ে থাক।
বাইরে যাবো না?
একটু পরে তো আমরা সমুদ্র সৈকতে যাবো, রেডি হইতাছি।
সমুদ্র সৈকতে যাবো আমরা।
বিচে যাবো, বিচ হইতে হইব, সমুদ্র সৈকত বুঝবি না।
আমাদের রায়ানের মন খারাপ, কারণ হলো রায়ান কিছু করতে পারতেছে না। ও বলতেছে আমি কেন আসছি এখানে, আমি কেন আসছি। তো এই যখন বাইর হবো সম্ভবত, তো এই যে এই ড্রেসটা বের করছি, এটা আমি আমার ভাতিজির শপ থেকে নিয়েছিলাম। টু কোয়ার্সের ড্রেস আর কি।
অনেক সুন্দর ড্রেসটা পাবি।
সিরিয়াস?
কেন আমি কেন সিলে হইলাম না, কেন সিলে হইলাম না?
সিনেমা তো আমি নিয়ে আসতাম। ভাবি মনে হচ্ছে কত মোটা, মাঝে মধ্যে এমন করে বলে ভাবি, আহারে এর চাইতে কত মোটা মানুষ আছে, আপনার সাইজে জামা পাওয়া যায় না।
আমি তো অনেক মোটাই ভাবি, আমার সাইজে জামা পাওয়া যায় না। খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার সাথে ওড়না কি পরবেন?
ওর না ম্যাজেন্টাই ভাবি।
ম্যাজেন্টাই একটু ডিফারেন্ট পরলে ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি ম্যাজেন্টাই আনাইছি, এ সবুজ।
এই যে এই কালারটা, এই কালারটা,
আমি ভাবছিলাম প্রথমে শুধু হিজাব দিয়ে ইয়ে করব, কিন্তু ইয়ে গেল হিজাব তো আছে।
এই কালারটা হিজাব হইলে হয়ে যাবো গা। আর লাগবে না, আপনি এই কালার একটা হিজাব হইলে হয়ে যাবো।
তো ঠিক আছে, রেডি রেডি হই আমরা। ভাবির সাথে তখন একটু মজা টজা করলাম, আপনারা আবার মাইন্ড করবেন না, আমরা এরকম মজা করি। তো আজকের মতো বিদায় নেই, আল্লাহ হাফেজ।